গত একটা ভিডিওতে বলেছিলাম আমি চিড়িয়াখানার পার্ট টু ভিডিও নিয়ে আসবো, সো নিয়ে এসেছি। আমরা ফ্যামিলি সবাই মিলে ঢুকে পড়েছি চিড়িয়াখানার ভিতরে। তো ঢুকে প্রথমে আমরা হরিণের স্থানটা দেখলাম, মানে হাতের বামে ঢুকে খুবই ভালো লেগেছে। এত এত হরিণ, ছোট থেকে বড় থেকে শুরু করে মাঝারি সাইজের অনেক ধরনের হরিণ ছিল, মানে বাচ্চা থেকে শুরু করে একদম হাই লেভেলের বড়। তো আর এদিকে হচ্ছে যে পাখির কিছু পাখি ছিল, নামটা মতো কিছু জানি না, মানে ভুলে গিয়েছে, অনেক দিন পরে ভিডিও আপলোড করতেছি তো তাই। আর এদিকে বাঘ মামা, সিংহ মামা সবাই খেয়ে দিয়ে রেস্টে গেছে। ওনাদেরকে বললাম একটু ডান্স টান্স দেখান, তো অনেক কষ্টে আমাদের রিকোয়েস্টে উঠে একটু ওনারা দাঁড়ালো। আর ভালো লেগেছে হচ্ছে ভাল্লুক মামাদের ডান্সগুলো, ওনারা এক একজন এক একটা ডান্স করে সবাইকে মানে মনোরঞ্জন দেখাচ্ছিল। আর মানে মোটামুটি সবাই হচ্ছে যে ঝিমানো অবস্থায় ছিল, খেয়ে দিয়ে যা হয়, আমরাও তো দুপুরে খাওয়ার পর আমাদের ঝিমানো আসে, ওদের তো আসবে। আর এটা মেবি কি পাখি জানি না। আর এটা হচ্ছে আপনার খুবই রিস্ক ওর ঠোঁটটা, সবাই অনেকে বাদাম দিচ্ছে, খাচ্ছেন মেবি। আর আমরা গিয়েছি প্রচুর কনকনে ঠান্ডা ছিল তখন, মানে রোদ উঠে নাই, অনেকটা প্লেস আমরা দেখতে পারি নাই, কারণ হচ্ছে যে ঠান্ডায় পায়ে ব্যথা করতেছে, কান ব্যথা করতেছিল, লাস্ট মোমেন্টে মাথায় পেন উঠছে, সো আমরা বের হয়ে গিয়েছি। কিছু কিছু জায়গা দেখেছি যেগুলা, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এত ভিডিও মানে ওইভাবে হয় না যে লং ভিডিও হয়ে যায়, আপনারা সেটা তো দেখতে চান না। আর একটা জিনিস, মায়া হরিণ দেখে আমার হচ্ছে যে রামায়ণের কথা মনে পড়ে গেল, আমাদের হিন্দু শাস্ত্রে জিরাফ, জেব্রা যাই আছে সব কিছু সামনে থেকে দেখেছি, হাতি দেখেছি। আসলে চিড়িয়াখানায় যা থাকে আর কি সেটা স্বচক্ষে দেখায়। তো এদিকে হচ্ছে যে একদম বড় জিরাফ, তারা খাচ্ছে, ঘাস খাচ্ছিল, তাদেরকে ঘাস দিতেছে। আর এদিকে হরিণ, মানে হরিণ না সরি, ময়ূরটা ভালো লেগেছে। আমি ফার্স্ট টাইম জানলাম ময়ূর উঠতে পারে উপরে, একদম গাছের উপরেও ছিল, কিন্তু ওদের পাখা মেলাটা দেখি নাই। তো আজকের ভিডিও এখানে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর আমার চ্যানেলটা আপনারা বেশি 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 সবাই সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার সবাইকে।